এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি দেখে আপনারা কিন্তু অবশ্যই কিছুটা চমক হয়ে গেছেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি এইরকম কেন দেওয়ার মানেটি কি সেটি আপনাদেরকে দেখাবো এবং আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির বিষয়ে আপনারা সকলেই অবগত রয়েছেন এবং এই স্টকটি থেকে আপনারা কিন্তু আসলে মধু পাবেন। মধু তো আসলে মধু না, এটা থেকে প্রফিট পাবেন, এটি আর কি বোঝাতে চাচ্ছিলাম। আর আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এই স্টকটি নিয়ে ধৈর্য ধরলে মধু পাবেন নিশ্চিত। দেখুন, এই স্টকটির আপনারা যদি বিস্তারিত আলোচনাটি বুঝতে পারেন, আর আজকে সাপ্তাহিক প্রথম কার্য দিবস, এই কার্য দিবসে এই স্টকটির বিষয়টি আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ টেনে টেনে দেখলে আপনারা কিন্তু কিছুই বুঝবেন না, আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পারবেন না। আশা করি আপনারা এই যে কয়েক মিনিট ভিডিওটি, সে কয়েক মিনিট সময় দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং অনেক কিছু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি IT সেক্টরের একটি স্টক। এই স্টকটি এই স্টকটির প্রাইস কেন আপে যাচ্ছে না সেটি যদি আপনাদেরকে বোঝাই তা আপনারা বুঝতে পারবেন। জানাবো স্টকটির আরএসআই কত, জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটি এখান থেকে ভালো করলে তার রেজিস্ট্যান্স কোথায়, সে সকল তথ্য নিয়ে আপনাদেরকে সকল তথ্য বোঝানোর চেষ্টা করব। আজকের আলোচনার স্টকটি গত কার্য দিবসে, তার মানে বৃহস্পতিবারে ক্লোজিং ছিল তিপ্পান্ন টাকা আশি পয়সা। এই স্টকটির ন্যাব রয়েছে তেরো টাকা এগারো পয়সা এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে ষোলো পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে বারো পয়সা, থার্ড কোয়ার্টারে IT কিছুটা কমে যাওয়ার কারণে স্টকটি প্রাইস ফল করে নয় পয়সা ছিল থার্ড কোয়ার্টারের আয়। এই কোম্পানিটি টোটাল শেয়ার সংখ্যা রয়েছে চার কোটি নিরানব্বই লক্ষ শেয়ার সংখ্যা। গত অর্থ বছরে এই স্টকটি পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে এই কোম্পানিটির এক কোটি বাইশ লক্ষ শেয়ার সংখ্যা। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো dse র ওয়েবসাইট থেকে। এই কোম্পানিটি আপনাদের খুবই পরিচিত একটি company Daffodil computer. Daffodil computer স্টকটির বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বাউন্ন টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় ছিয়াশি টাকা। আপনারা ইতিমধ্যেই জানেন তিপ্পান্ন টাকা প্লাসে ক্লোজিং হয়েছিল। তো এটি IT সেক্টরের একটি স্টক। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার ছয় সালে। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই স্টকটি যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখেন তাহলে চমৎকার অবস্থান, তার স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে, তবে ক্যাশ ডিভিডেন্ডের সংখ্যাটি বেশি ছিল। আর এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের লোন যদি দেখি আমরা দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। আজকের আলোচনার যে স্টকটি IT সেক্টরের ড্যাফোডিল কম্পিউটার, এই কোম্পানি এই কোম্পানিটির একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে যেখানে ক্লিক করে আপনারা কিন্তু আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পারবেন। নোটিশ বোর্ডে আপডেট কিছু তথ্য থাকে, সেই তথ্যগুলো জানার চেষ্টা করবেন। এটি কিন্তু প্রতিটি স্টকের ক্ষেত্রেই সেম। এখন দেখাবো এই স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই আজকের আলোচনা ড্যাফোডিল কম্পিউটার স্টকটির আরএসআই রয়েছে উনচল্লিশ দশমিক ষোলো, তার মানে বিনিয়োগযোগ্য আরএসআই। আমার মনে হচ্ছে এই স্টকটি এখান থেকে ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির ড্যাফোডিল কম্পিউটার স্টকটির আরএসআই আরএসআই দেখতে পারলেন। এখন আপনাদেরকে দেখাবো সাপোর্ট কোথায়। এই স্টকটি আপনারা জানেন যে তিপ্পান্ন টাকাতে তিপ্পান্ন টাকা আশি পয়সা ক্লোজিং হয়েছে। এখন এই স্টকটির সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে সাপোর্টটি দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে এখন আমি সাপোর্টটি দেখাচ্ছি। সাপোর্টটি আসলে যে বাউন্ন টাকা সামথিং দেখেছিলেন তার কাছাকাছি সাপোর্ট, যেটি আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। এই মুহূর্তে এই স্টকটির সাপোর্টটি আমরা যদি ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি আপনাদেরকে সাপোর্টটি দেখানোর চেষ্টা করতেছি। আজকের আজকে যে সাপোর্টটি আপনাদেরকে দেখাবো এটি আসলে শক্তিশালী একটি সাপোর্ট। আর এই সাপোর্টটি আপনারা ধরতে পারেন বাউন্ন টাকা সামথিংয়ের ভিতরে রয়েছে। তবে এখান থেকে যদি মুভমেন্ট হয় স্টকটির রেজিস্ট্যান্স কোথায় সেটি আপনাদেরকে দেখানোর প্রয়োজন। দেখুন এই স্টকটি এই মুহূর্তে এখান থেকে ইউটার্নটি আসলে আটান্ন টাকা পঞ্চাশ পয়সা তার রেজিস্ট্যান্স রয়েছে এবং আটান্ন টাকা পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের আলোচনার ড্যাফোডিল কম্পিউটার এই স্টকটির সকলেরই পরিচিত একটি স্টক এবং এই স্টকটি যাদের আছে ধৈর্য সহকারে কিছুটা সময় দিয়ে ধৈর্য ধরুন, আর যারা ক্রয় করার প্ল্যানিং করতেছেন স্টকটিকে নিয়ে এই মুহূর্তে প্ল্যানিং করতে পারেন ক্রয় করার, কারণ স্টকটি ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।